আজ অনেকদিন পর লাইভে চলে আসলাম, প্লিজ সবাই লাইভটাকে জয়েন করো। হ্যালো বন্ধুরা, প্লিজ সবাই লাইভটাকে জয়েন করো। আজ অনেকদিন পর লাইভে চলে আসলাম, প্লিজ সবাই লাইভটাকে জয়েন করে নাও। হ্যালো বন্ধুরা, প্লিজ সবাই লাইভটাকে জয়েন করো। दिलीप मिश्रा, और बताओ मैडम जी, क्या हाल चाल है? कहाँ खाना पीना हो गया? हाँ, खाना पीना हो गया। मारिया खान, হ্যালো হ্যালো, কেমন আছো সবাই বলো। বলো সবাই কেমন আছো? শোনো, হ্যালো হ্যালো, কেমন আছো বলো? কেমন আছো তুমি? ভালো আছি আমি, তুমি কেমন আছো বলো? কৃষ্ণেন্দু দাস, ভালো আছি। ক্রেজি ওই হ্যালো, বলো কেমন আছো সবাই? আমি খুব ভালো আছি। এতদিন লাইভে আসিনি, আজকে লাইভে চলে আসলাম। তো বলো সবাই কেমন আছো? বলো কেমন আছো বলো। তোমার দাঁতের ভোগে কি হয়েছে? ভোগে কিছু হয়নি। কথা বলবো বলো। হ্যাঁ বলো, কি বলবে বলো শুনি। বলো কি জয়, জয় নামের আগে, ঠিক আছে? হ্যাঁ তো জয় কি বলছো বলো। বলো তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। এতদিন জ্বর ছিল তাই লাইভে আসেনি। তোমরা কেমন আছো বলো। বলো কেমন আছো? প্লিজ সবাই লাইভটাকে জয়েন করে নাও একটু। কৃষ্ণেন্দু তুমি কেমন আছো বলো? আমি খুব ভালো আছি। আর কোথা থেকে লাইভ